কোরআনুল কারিমের 3 নাম্বার সূরা, কত নাম্বার? একটু কথা বলতে হবে, আমি আবারও কিন্তু বলছি, কত নাম্বার সূরা? 3 নাম্বার সূরা। সূরাটির নাম সূরাতুল আলে ইমরান। কি নাম? এই সূরার ভিতরে রুকু আছে 20টি। কয়টি? এই সূরার ভিতরে আয়াত আছে 200টি। কয়টি? এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়। কোথায়? আমার নবীজির হিজরতের পরে। নবীজির জীবনে দুইটা ইনিংসে সূরা নাজিল হয়েছে। একটা হচ্ছে মক্কায়, যখন আমার নবীজি মক্কায় 13টি বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, সেই সময় আল্লাহ তাআলা আসমান থেকে 88টি সূরা নাজিল করেছেন। তারপরে বাদ বাকি 10 বছর যতগুলো সূরা আছে, 114টি সূরা সব মিলিয়ে মক্কা আর মদিনায় নাজিল হয়েছে। আলহামদুলিল্লাহ পড়েন। সূরাতুল আলে ইমরান মদিনায় নাজিল হয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর ক্রমিক নাম্বার হচ্ছে 139। কত? এখন আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, জবাব পাওয়া যাবে বাবা? কোরআনুল কারিমের 3 নাম্বার সূরার নাম কি? একটু কথা বলেন বাবা, আর একটু জোরে বলেন। অন্তত শোনেন, আজকের এই কোরআনুল কারিমের মাহফিল করেছে শুধুমাত্র কি শোনার জন্য নাকি আমল করার জন্য? কথা বলেন, আমল করার জন্যে। অন্তত কিছু আমল এখান থেকে নিয়ে যাবেন, বাড়ি যাবেন, ঠিক কিনা বলেন? নাকি প্যান্ডেলের মধ্যে যাবেন আবার শেষ, এরকম কিছু? অন্তত আজকের এই আলোচনাটা অন্তত সমালোচনা করার জন্য হলেও মুখস্থ করতে হবে, ঠিক কিনা বলেন? আজকে যেই আলোচনা করে যাচ্ছে, কালকে চার দোকানে স্পিকার এই চা বানাবে আর কবে ঠিক ঠিক ঠিক, ঠিক কিনা বলেন? এই আলোচনাটা কালকে চার দোকানে এর সমালোচনা হবে না? তো অন্তত যদি মুখস্থ না করেন তা সমালোচনা করবেন কি করি, ঠিক কিনা বলেন? এই জন্যে আলোচনাটা মুখস্থ করতে হবে, এই কারণে অন্তত সমালোচনা করার জন্য হলেও এটা মুখস্থ করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? আজকের আমাদের চার দোকানগুলো তো হয়েছে সংসদ ভবন, ঠিক কিনা? আর স্পিকার হয় ওই যে চা বানায়, ঠিক কিনা বলেন? একজনকে কয় হুজুর কালকে ই করি ও করি, আর ওই চা বানায় আর কয় ঠিক ঠিক, তুই ঠিক কথা বলেছিস, তুই ঠিক কথা বলেছিস, চলে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই জন্যে আলোচনাটা অন্তত সমালোচনা করার জন্য হলেও মুখস্থ করবো তো ইনশাআল্লাহ। তাহলে এখন আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করে জবাব দিবেন তো ইনশাআল্লাহ? কোরআনুল কারিমের 3 নম্বর সূরার নাম কি? আবার বলেন। এই সূরার ভিতরে আয়াত আছে কয়টি?
200টি। কয়টি? এই সূরার ভিতরে রুকু আছে কয়টি? এই সূরাটি নাজিল হয়েছে কোথায়? আল্লাহর নবীজির হিজরতের পরে নাকি আগে? পরে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর ক্রমিক নাম্বার কত? 139। কত? 139। মোটামুটি মুখস্থ হইছে? মোটামুটি মুখস্থ হইছে? তাহলে কোরআনুল কারিমের 200 আয়াত সম্বলিত একটি সূরা, এই সূরার নাম কি? আলহামদুলিল্লাহ পড়েন। আপনাদের মেধা খুব ভালো, আলহামদুলিল্লাহ পড়েন। এবার আসুন, আল্লাহ তাআলা সূরাতুল আলী ইমরানের 139 নম্বর আয়াতে আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন এবার আমরা একটু জেনে নেই। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাতুল আলী ইমরানের 139 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বললেন, গোলাম, হতাশ হয়ে যেও না, টেনশন করো না, ডিপ্রেশন হয়ে যেও না, সাহস হারা হয়েও না, দুঃখ করো না, চিন্তিত হয়েও না, তোমরাই বিজয় হবে যদি তোমরা প্রকৃত মুমিন হয়ে থাকো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা মুমিন নাকি বেঈমান? আমরা মুমিন নাকি বেঈমান? যারা কথা বলছেন না তারা মনে হয় ওই কাতারের, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এখন অনেকেই মনে করতেছে মুমিন বলবো কি করি, সারা জীবন ভাই জমি ঠিলি আইল ঠিলি, এখন মুমিন বলবো কি করি, ঠিক কিনা বলেন? যারা কোরআন পড়েছে, যারা ইসলামের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে মুসলমান করেছে, যাদের শরীরে ঈমান আছে, এরা সকলেই মুমিন। তাহলে আমরা সকলেই, তাহলে আল্লাহ তাআলা আয়াতটি আমাদের জন্য ডেডিকেট করেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বললেন, গোলাম, হতাশ হয়ে যেও না, টেনশন করো না, দুঃখ করো না, ডিপ্রেশন হয়ে যেও না, মনোবল হারিও না, সাহস হারা হইও না, দুঃখিত হইও না, টেনশন করো না, তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো।
এখন আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি, আমরা যদি মুমিন হয়ে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, গোলাম রে, হতাশ হয়ে যেও না, টেনশন করো না, কারণ আল্লাহ তাআলা বললেন মুমিনেরা যে বিজয় হবে এটা আল্লাহ তাআলা আজকের নয়, এখান থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা লিখেই রেখে দিয়েছেন, আমার মুমিন বান্দারাই বিজয় হবে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলাম, আল্লাহ তাআলা সেটা আপনি কোথায় লিখে রেখে দিয়েছেন মুমিনেরা বিজয় হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 58 নম্বর সূরা, সূরা আল মুজাদালার 21 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। আল্লাহ তাআলা বললেন, গোলাম ভালো করে শোনো, আমি আল্লাহ তাআলা এখান থেকে 1500 বছর আগেই লিখে রেখে দিয়েছি, আমি এবং আমার রসুলগণ অবশ্যই অবশ্যই বিজয় হব। আর আমার পথে যারা থাকবে, ইসলামের পথে যারা থাকবে, কোরআনের পথে যারা থাকবে, ইসলামের পথে যারা থাকবে, আল কোরআনের পথে যারা থাকবে, ইকামতে দ্বীনের পথে যারা থাকবে, আমি আমার মুমিন বান্দাদেরকেও অবশ্যই অবশ্যই বিজয় করে দেব। শুধুমাত্র তাই নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 61 নম্বর সূরা, সূরা আস-সাফের 13 নম্বর আয়াতের ভিতরে বললেন, এই কথাটা শোনার আগেই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা বললেন, গোলাম শোনো, আমি মুমিনদের জন্য আরো দুইটা পুরস্কার আমার কাছেই রেখে দিয়েছি। আমরা আল্লাহ তাআলার কাছে জানতে চাইলাম, আল্লাহ সেই দুইটা পুরস্কার কি? আল্লাহ তাআলা বললেন, 1 নম্বর পুরস্কার হচ্ছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা বললেন, গোলাম, আমি আমার মুমিন বান্দাদের জন্য 1 নম্বর পুরস্কার, আমি এই জমিনেই তাদেরকে প্রত্যেকটা জায়গায় সাহায্য করব। আর 2 নম্বর পুরস্কার হচ্ছে এই জমিনে আল্লাহ তাআলা বললেন, আমি আমার গোলামদের জন্য নিকটবর্তী বিজয় দান করব।